রাখার জন্য কিছু এনেছো? তুই তুই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো। আজকে বিকেলবেলা চলে এসেছি ভোলা মেঘনা নদীর কাছে, আর ছোট ভাই মেঘনা নদী থেকে চিংড়ি মাছ ধরতেছে। কি ভাই, মাছ ধরো? মাছ একটু পাইছো? ধরো ধরো দেখি। এই তো একটা মাছ তো আসা মাত্রই উঠে গেছে। যদিও মাছটা ছোট, তারপরও তো মাছ। জোয়ার আসবে কখন?
কয়টা?
এখন কয়টা বাজে? বাজে মনে হয় 2টা।
3টার দিকে জ্বর অনেক, 3টার উপর হয়ে যাবে।
মাছ আছে এই জায়গায়? দেখো মাছ ধরতে পারো কিনা। নদীতে এখন জোয়ার নাই, তার জন্য মাছও তেমন একটা নেই। জোয়ার আসলে তারপরও মাছ পাওয়া যাবে। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, একটা চিংড়ি মাছ উঠে গেছে। এটা কি চিংড়ি?
হলা।
ডিম আছে না? রাখো রাখো। রাখার জন্য কিছু এনেছো? তুই তুই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো। এই জায়গায় রাখো। আছে মাছ? দেখো তো, চলে গেছে, চলে গেছে। আবার চেষ্টা করো। এই তো চলে গেছে মাছটা।
এই তো মাশাআল্লাহ, আরেকটা চিংড়ি মাছ উঠে গেছে অনেকক্ষণ চেষ্টার পরে। এই নাও। আর এই জায়গায় মাছ আছে? দেখো সেই মাছগুলো ধরতে পারো কিনা। উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। ডিম আছে তো। নদীর ঢেউ তো কমে গেছে না?
আর ধরবে না, আর হবে না জোয়ার।
আর ঢেউ হবে না?
কদিন বাদে ভাড়া বেড়ে যাবে, জোয়ার আর হবে না। একখানে বয়ে গেছি।